অনেকে বলে, আল্লাহ তুমি আমারে 40 লাখ টাকা দাও, আর কিছু চাবো না আল্লাহর কাছে, তোমার কাছে। গরিব মানুষ হিসাব করছে যে আমি লাখ বিশেক টাকা হলো গ্রামে সুন্দর করে একটা দালান কোঠা বাড়ি করব, বিল্ডিং বাড়ি করব, আর বাকি 1-2 লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল কিনবো, 10-20 লাখ টাকা দিয়ে একটা দোকানদারি করব, আমি বসে বসে খাবো। এরকম শর্টকাট হিসাব অনেক সময় আমরা করি না অনেকে। এই ধরনের হিসাব হলো বোকামের হিসাব। একজনকে আল্লাহ তাআলা একদিনে 10,000 টাকা কামাই দিছে, এরপর তারা আল্লাহ তাআলা এমন একটা অসুখ দিছে যে 11,000 টাকা ওইটাতে বিল আসবে খরচ হাসপাতালে। আরেকজনকে আল্লাহ তাআলা 2,000 টাকা কামাই দিছে, তার 500 টাকা খরচ আর 1500 টাকা পকেটে রয়ে গেছে। বরকত কোথায় হলো? ওই 2,000-এর মধ্যে হলো না। এই জন্য দোয়াটা সেরকম করতে হয়। ওই যে একটা গল্প আপনারা শুনছেন না প্রায় সময়, কোন যুবক নাকি দোয়া করছে আল্লাহর কাছে যে আল্লাহ আমার এমন একটা লাইফ দাও, এমন একটা জীবন দাও আল্লাহ, যে আমার দুই হাত ভর্তি টাকা থাকবে, শুধু দোনো হাতে শুধু টাকা থাকবে আর দুই পাশে শুধু নারী আর নারী।